সর্বপ্রথম কিন্তু আমরাই আপনাদের কাছে খবরটা বিলেক করছি। কেশপুরের মাটিতে কিন্তু কেউ কাউকে শাসক বিরোধী 1 ইঞ্চি জমি ছাড়তে নারাজ, তা কিন্তু ভোটের প্রচার গুনাতে দেখা গেছে। কিন্তু হিরন আজকে কেশপুরের 13 নম্বর অঞ্চলে ধলহরা অঞ্চলে কিন্তু জনসংযোগে এসেছেন, আর সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন ভোট প্রচারে হিরন। মানুষের যেরকম ছাড়া, এই মুহূর্তে সরাসরি দুদিকের চিত্র দেখতে পাচ্ছেন, একদিকে জনগণের ভিড়, অপর প্রান্তে কিন্তু হিরন কিন্তু বটেশ্বর মন্দিরে পূজা দিতে ঢুকছেন। সেই চিত্র Khobor 10-এর ক্যামেরা পার্সন আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। পূজা দেওয়ার পরে কিন্তু কর্মীদের সঙ্গে কথা বলছেন এবং জনগণের অভাব অভিযোগ শুনছেন এবং তারপরে দীপক অধিকারী ঘাটাল লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে কিন্তু আক্রমণ করছে। এই মুহূর্তে কিন্তু প্রচারের ফাঁকেই হিরন বক্তব্য রাখছেন, তা একবার শুনে নিন।
ভাবুন একবার, এই 26,000 চোর শিক্ষক সারা বাংলায় আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে শুধু চুরি বিদ্যা শিখিয়েছে এতদিন ধরে। অ আ ক খর বদলে শুধু চুরি বিদ্যা শিখিয়েছে তৃণমূলের চোর শিক্ষক 26,000। সেই জন্য আমাদের এই কেশপুর থেকে এই চোরেদেরকে যেভাবে হোক হটাতে হবে। একটাই কথা, যে বাংলা থেকে যদি চোর তৃণমূল চলে যায়, বাংলার উন্নয়ন উত্তরপ্রদেশের মতো হবে, গুজরাটের মতো হবে, আসামের মতো হবে, উড়িষ্যার মতো হবে, বিহারের মতো হবে, মহারাষ্ট্রের মতো হবে, তামিলনাড়ুর মতো হবে, অন্ধ্রপ্রদেশের মতো হবে। কিন্তু এখানে চোর তৃণমূল আছে, যা প্রধানমন্ত্রী টাকা পাঠাচ্ছে সব হজম করে নিচ্ছে। যা প্রধানমন্ত্রী পাঠাচ্ছে, আপনাদের জন্য রাস্তা করার টাকা পাঠাচ্ছে, তৃণমূল হজম করে নিচ্ছে। আপনাদের বাড়িতে জল দেওয়ার জন্য টাকা পাঠাচ্ছে, তৃণমূল হজম করে নিচ্ছে। আপনাদের ভাঙা বাড়ি পাকা করার জন্য টাকা পাঠাচ্ছে, তৃণমূল হজম করে নিচ্ছে। সেই জন্য চোর তৃণমূলকে হটাতে হবে, বাংলায় মোদিজিকে নিয়ে আসতে হবে। আর এই কেশপুরে আমি খালি একটাই প্রশ্ন করব, গত 10 বছরে আপনাদের যে অভিনেতা সাংসদকে কবার দেখেছেন? ভাই, কবার দেখেছো? একবারও দেখোনি 10 বছরে? শুধু সিনেমায় দেখেছো? আর উনি যে বলছেন উনি নাকি কেশপুরে ওনার জন্ম, মহিষদা গ্রামে ওনার জন্ম, এখানেই উনি খেলে বেড়ান, এখানেই বাচ্চা ছেলেদের সঙ্গে খেলতে থাকেন, এই বাড়িতেই নাকি থাকেন, মহিষদার বাড়িতেই নাকি থাকেন, থেকে নাকি 10 বছর ধরে নাকি আপনাদেরকে সেবা করেছে এই মহিষদা গ্রামের বাড়িতে থেকে। হ্যাঁ, মিথ্যে কথা? আচ্ছা, আমি বলছি যে সাংসদটা এত বড় মিথ্যেবাদী আমি জানতাম না, তোমাদের কাছে এসে জানলাম যে সে যে বলে তার মহিষদা গ্রামে জন্ম, বলে মহিষদা গ্রামেতেই আমি পড়ে থাকি, মানুষের সেবা করি, মিথ্যে কথা? ওরে বাবারে, এত মিথ্যেবাদী। আচ্ছা, বলছিলাম যে কেশপুরে কোনো নতুন স্কুল